আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় দর্শক, অনেক মানুষ এমন স্বপ্ন দেখে আতঙ্কিত হয়ে পড়েন, স্বপ্নে কেউ তাড়া করছে বা আক্রমণ করছে, শ্বাসরোধ করছে, যাকে আমরা সাধারণত ভূত বলে থাকি। আজ আমরা জানব স্বপ্নে ভূতের আক্রমণ দেখায় এর অর্থ কী, এটি কি বাস্তব কোনো অকল্যাণকর সংকেত নাকি মানসিক চাপের প্রতিফলন, ইসলাম কি বলে, মনস্তাত্ত্বিকভাবে এর অর্থ কী এবং আধ্যাত্মিকভাবে এর ব্যাখ্যা কি হতে পারে, এই ব্যাপারে বিস্তারিত আমরা এই ভিডিওতে আলাপ আলোচনা করব। আমি মনে করি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ A to Z দেখা সবার জন্য, সব মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সবার জন্য এই ভিডিওটি দেখা অত্যন্ত জরুরি। আমাদের ভিডিওটি স্পন্সর করেছে আয়া ফ্যাশন বিডি ডট কম। আমাদের স্পন্সরগণ স্পন্সর করার কারণে আপনারা এরকম তথ্যমূলক ভিডিও পান এবং আপনাদের উপকৃত হন। আমাদের সম্মানিত দর্শকদের কাছে আমাদের আকুল আবেদন, যারা অনলাইনে নিয়মিত কেনাকাটা করেন তারা সুন্দর সুন্দর পাঞ্জাবি কিনতে আয়া fashion B D dot com choice করতে পারেন। ইসলামে ভূত নামে কোনো স্বতন্ত্র সত্তার অস্তিত্ব নেই, তবে আছে জিন, শয়তান, কুমন্ত্রণা। হাদিসের আলোকে স্বপ্ন তিন প্রকার: আল্লাহ তাআলার পক্ষ থেকে সুসংবাদ, মনের চিন্তার প্রতিফলন, শয়তানের পক্ষ থেকে ভীতিকর স্বপ্ন। ভূতের আক্রমণ সাধারণত তিন প্রকার স্বপ্নের শয়তানি স্বপ্নের অন্তর্ভুক্ত। যদি আপনি স্বপ্নে দেখেন কোনো অদ্ভুত সত্তা তাড়া করছে, কথা বলতে পারছেন না, শরীর নড়ছে না, এটি বোঝায় শয়তান আপনাকে ভয় দেখাতে চায়, ইমানের দুর্বল মুহূর্তে আক্রমণ করে। এটি বাস্তব কোনো ক্ষতির ভবিষ্যৎবাণী নয়। এরকম স্বপ্ন আসতে পারে যদি নিয়মিত নামাজ না পড়া হয়, ঘুমের আগে দোয়া না পড়া হয়, জিকির কমে যায় অথবা জিকির কম করা হয়। এসব কারণেই শয়তান তখন সুযোগ পায় এবং সেই সুযোগটা তারা কাজে লাগায়। আপনি যদি এরকম কোনো স্বপ্ন দেখেন যে শয়তান আপনাকে তাড়া করছে কিংবা কোনো সত্তা আপনাকে আক্রমণ করছে, এরকম সময় আপনি আয়াতুল কুরসি পড়ছেন, দোয়া দুরূদ পড়ছেন, তাহলে মনে করে নেবেন যে এটা আপনার জন্য একটি আল্লাহ তাআলার পক্ষ থেকে সুসংবাদ। আপনি যদি স্বপ্নে দেখেন যে শয়তান আপনাকে আক্রমণ করছে কিংবা কোনো অদ্ভুত সত্তা আপনাকে আক্রমণ করছে, আপনি কথা বলতে পারছেন না কিংবা কোনো বিপদে পড়ে আছেন, আপনাকে দৌড়াচ্ছে কিংবা আপনাকে কোনোভাবে হেনস্থা করছে, আপনার বুকের উপরে বসছে, কিন্তু ঠিক একই সময় আপনি এটাও দেখেছেন যে আয়াতুল কুরসি পরে বেঁচে গেলেন, কিংবা এটাও দেখছেন দোয়া পড়ছেন এতে আক্রমণ থেমে গেছে। যদি এরকম হয়, এটি আপনার জন্য একটি সুসংবাদ। সুসংবাদটি হলো আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন এবং আপনার ইমান শক্তিশালী। এই স্বপ্নের কিছু সাইকোলজিক্যাল প্রবলেম আমরা দেখে আসি। মনস্তাত্ত্বিক ভয়টা কি, এই সম্পর্কে আমরা এখন বিস্তারিত জানব। মনোবিজ্ঞানীদের মতে স্বপ্নে ভূত দেখা এর অর্থ হচ্ছে জমে থাকা ভয়, ট্রমা এবং অজানা আতঙ্ক। আক্রমণ মানে আপনি বাস্তবে চাপে আছেন, আপনি কোনো সমস্যাকে এড়াতে চাচ্ছেন। বিশেষ করে যখন আপনি টাকা পয়সার চাপে থাকবেন তখনই এরকম স্বপ্ন দেখার প্রবণতা নাইনটি পার্সেন্ট বেড়ে যায়। এটাই হচ্ছে মনস্তাত্ত্বিক বিশ্লেষণ। আপনি এমন সময় নিজেকে অসহায় মনে করছেন, আর এই সময়টা আপনি নিজেকে আসলে অনেক অসহায় মনে করেন। যদি স্বপ্নে শ্বাসরোধ হয়, দম বন্ধ, চাপ, কথা বলতে না পারার কষ্ট, মানসিক অবরুদ্ধতা, এমন সময় যদি আপনার ঘুম ভেঙে যায়, তাহলে আপনার এই স্বপ্নটি হচ্ছে অ্যাংজাইটি ড্রিম, যেটা অতিরিক্ত স্ট্রেচ। এটি একটি মানসিক সিগন্যাল, এটা অলৌকিক কোনো প্রমাণ নয়, আর এটাই হচ্ছে সাইকোলজিক্যাল ব্যাখ্যা। আর যদি আধ্যাত্মিকভাবে আমি এটাকে বিশ্লেষণ করি তাহলে এর অর্থ দাঁড়ায়, এই স্বপ্ন আপনাকে বলে ভয় পেও না, সরল পথে থাকো এবং আল্লাহর দিকে ফিরে আসো। ভয় থাকে তখনই যখন হৃদয় আল্লাহ তাআলার পথ থেকে সরে যায়। এটাকে যদি আমরা বিশ্লেষণ করি এমনভাবে যে ভূতের আক্রমণ মানে নফসের আক্রমণ, গুনাহের চাপ এবং আপনার মনের ভিতরে কোনো এক কোণায় জমে থাকা অন্ধকার। তাহলে এখনই সুযোগ, আপনি আপনার নিজের মনের আত্মসমালোচনা করে দেখুন আপনার কোনো মনো আকাঙ্ক্ষাতে কোনো ধরনের গুনাহ আকাঙ্ক্ষা করছে কিনা, আপনি সেটাকে দূর করে দিন। আমাদের এই ভিডিওটি স্পন্সর করেছে আয়া ফ্যাশন বিডি ডট কম।
আয়া ফ্যাশন তৈরি করে থাকে অত্যাধুনিক ডিজাইনের পাঞ্জাবি। জুমা, ঈদ কিংবা যে কোনো গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে পরিপাটি ও সম্মানজনক লুক পেতে আজই বেছে নিন Aya fashion B D dot com. Stock থাকা অবস্থায় এখনই অর্ডার করুন।
এমন স্বপ্ন দেখার পর করণীয় হচ্ছে আয়াতুল কুরসি পড়ুন তিন কুল, অর্থাৎ সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিনবার করে পড়ুন। ঘুমের দোয়া পরে ঘুমান, আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহইয়া। এরকম খারাপ স্বপ্ন যদি আপনি দেখে থাকেন কিংবা আপনার হঠাৎ করে ঘুম ভেঙে গেছে, এরকম হয় কিন্তু আমাদের মাঝে মাঝে হয়তো ভয়ে বা কোনো একটা কারণে হঠাৎ আমাদের মাঝে রাতে ঘুম ভেঙে যায়। অনেক সময় স্বপ্ন দেখে ঘুম ভাঙে, অনেক সময় স্বপ্ন না দেখেও ঘুম ভাঙে। তো এই হঠাৎ করে ঘুম ভেঙে গেলে আমরা উঠেই বাম দিকে ফিরবো, বাম দিকে এভাবে ফিরে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম তিনবার বলবো এবং তিনবারই থুতু ফেলবো, থু থু থু, ঠিক এরকমভাবে থুতু ফেলবো। এবং যদি স্বপ্ন দেখে থাকি খারাপ স্বপ্ন, তাহলে অবশ্যই সকালবেলা উঠে কাউকে বলবো না, কাউকে জানাবো না। প্রিয় দর্শক, অনেকেই আমরা মনে করি এটা মনে হয় কোনো ধরনের অলৌকিক কোনো বিপদ আপদের ইঙ্গিত, এরকম স্বপ্ন দেখা, কিন্তু আসলে স্বপ্নে ভূত দেখা এটা অলৌকিক কোনো বিপদ আপদের ইঙ্গিত নয়। এটি হচ্ছে ভয়, চাপ ও ইবাদতের ঘাটতির প্রতিফলন। এটি হতে পারে শয়তানের ভীতি, মানসিক চাপ, আল্লাহর দিকে ফিরে আসার আহ্বান। ভয় নয়, বরং আল্লাহর স্মরণই সমাধান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কি ধরনের স্বপ্ন দেখেছেন। আপনার স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আমাদের পরবর্তী ভিডিওটি করা হবে এবং সেই ভিডিওটি পেয়ে যাবেন আমাদের shopner tabir কোশ্চেন আনসার প্লেলিস্টে। আপনি যদি আমাদের এই ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকেন তাহলে আপনার কাছে আমাদের আকুল আবেদন, আমাদের এই ভিডিওটি সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনারা সাবস্ক্রাইব করলেই আমরা এরকম ভিডিও বেশি বেশি করার অনুপ্রেরণা পাই। ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।